আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মক্কার আযান দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জয়নুল আবেদিন এই আযানটা শুনে বলতেছে, লা শাইউন আকবারু মিনহু। আমি জানি আল্লাহু আকবার, আল্লাহ মহান, এটার সাথে কাহার কোনো তুলনা
নাই।
এরপরে মুয়াজ্জিন বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নাম নাম হা দামি ওয়াশারি ওয়ালাহমি, আমার রক্ত বলে আল্লাহ ছাড়া মাবুদ নাই। জয়নুল আবেদিন উত্তর দিচ্ছে আর কি, আমার রক্ত বলে আল্লাহ ছাড়া যে মাবুদ নাই, আমার চুল বলে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার লাহমি আমার শরীরের গুস্ত বলে আল্লাহ ছাড়া মাবুদ নাই। উত্তরটা শুনলেন কি? এরপরে মুয়াজ্জিন বলছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জয়নুল আবেদিন বলে, চুপ চুপ, হাইয়া আলাস সালাহ, চুপ চুপ, বন্ধ করো। মুয়াজ্জিন কাপ দিয়ে উঠছে, তুমি আজানে বলেছ আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, লা শাইউন আকবার মিনহু, আমি তো জানি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ মহান, তাতে কোনো সন্দেহ নাই। তুমি বলছো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার রক্ত বলে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার গোশত বলে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার চুল বলে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আর মুখ দিয়ে বলতেছ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি নবী হলো আল্লাহ রাসূল, আযান দিবে না, সামনে যাবে আমার কথার উত্তর এখানে দিয়ে যাও। নবী যদি আল্লাহ রাসূল হবে, তাহলে নবীর আওলাদ ইমাম হুসাইনের গলায় কেন ছুরি চালাইলি? জবাব দাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, শুহাদায়ে কারবালা জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা পীর গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
পরিষ্কার কথা হলো, পরিষ্কার কথা হলো, জয়নুল আবেদিন সেদিন দামেস্কের মসজিদে বলছিল, তোদের মুখ দিয়ে আল্লাহু আকবার বলেছিস, আমি তোদের স্লোগান মেনে নিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিস, আমি মুখ দিয়ে মেনে নিয়েছি, তোমরাই আবার মুখ দিয়ে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছ। আমি জানতে চাই, নবী যদি আল্লাহর দোস্ত হবে, নবী যদি আল্লাহর বন্ধু হবে, নবীর স্লোগান যদি তোমাদের মুখের স্লোগান হবে, তাইলে নির্মম ভাবে ইমাম হুসাইনের জন্য, নবীর আওলাদের জন্য কেন পানি বন্ধ করেছ? জবাব দিতে হবে। এই জবাব যদি দামেস্কের মসজিদ থেকে দিতে না পারো, তাহলে নামাজের স্লোগান দেওয়া যাবে না। তোমাদের জন্য নামাজ পড়া হারাম। নবীর আওলাদকে কষ্ট দিয়ে নামাজ পড়া হারাম। নবীর আওলাদকে কষ্ট দিয়ে আযান দেওয়া হারাম। নবীর আওলাদের বিরোধিতা যারা করে তাদের নামাজ পড়ার অধিকার নাই, রোজা রাখার অধিকার নাই, ইবাদত করার অধিকার নাই। জবাব দিতে হবে, জবাব দিতে হবে। এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা আহলে বায়াতের ভক্ত, যারা আহলে বায়াতের পাগল, এরাই নামাজ পড়বে। আহলে বায়াতের বিরোধিতা যারা করবে তাদের নামাজ পড়ার অধিকার নাই। আহলে বায়াতের বিরোধিতা করে নামাজ পড়বো, এই নামাজ কোনো কাজে আসবে না। যারা রোজা রাখবে কাজে আসবে না। আজকে থেকে আশুগঞ্জবাসী তাকবীর কণ্ঠে বলতে চাই, আমরা কি ইয়াজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান?
হুসাইনি মুসলমান।
বলো, হুসাইনি মুসলমান কিনা বলো?
ঠিক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আমরা নাই সেখানে, আমরা নাই সেখানে।
জবাব দেয়, এরপর হাই আলাস সালাত দাও। মসজিদে একটা কম্পন তৈরি হয়ে গেছে। পরের দিন বিয়াদবরা হুসাইন যে ঘরের মধ্যে বসে ইবাদত করতেছে, ঘরের ভিতরে আগুন লাগিয়ে দিছে।
নাউজুবিল্লাহ।
জয়নাল আবদিন যেই ঘরে নামাজ পড়তেছে সেই ঘরে আগুন লাগাই দিছে। এলাকার মানুষ আইসা ঘরের আগুন নিভাইছে। সবাই মনে করছে আহারে একমাত্র ছেলেটা যাই বাচ্চা চিনিটাও শেষ। সবাই আগুন নিভাই দেখতেছে জয়নাল আবদিন ওই ঘরের ভিতরে সেজদায় পইরা নামাজ পড়তেছে, একটা পশমের মধ্যে আগুন ধরে নাই। সবাই বলতেছে জয়নাল আবদিন তোমার ঘরের মধ্যে আগুন দেখে কাহারও ঘুম নাই, তোমার কোনো খবর নাই। জয়নাল আবদিন বললেন যে তোমরা নিবাইছো ঘরের আগুন, আমি সাজদার মধ্যে পইরা নিবাইছি আমার নবীর কোটি কোটি উম্মতের দুজখের আগুন। আর গেলাম না,
বুঝে যাও।
আর গেলাম না। জয়নাল আবদিন অর্থই হলো সুন্দর ইবাদতকারী। জুগিনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসা, জুগিনা জাইনুন জিনাতুন জিনুন, এই শব্দগুলোর অর্থ হলো সৌন্দর্যমণ্ডিত। আবিদিন মানে হলো ইবাদতকারীর মধ্যে সুন্দর ইবাদতকারী হলো, তার নাম ছিল আলী আউসাদ। সেই দিনের পর থেকে নাম হলো জয়নুল আবেদিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।